দেশ ও দেশের বাইরে যারা দেখছেন সবাইকে আমার সালাম। দর্শক, আপনারা কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন? আজকের দিনটা একদমই একদমই আমাদের পুরা দিনটা লস। যা কাজ আছে শুধু ফ্রি ফ্রি কাজ করছি, কারণ এই বাড়িতে দরজা উল্টাইছি।
তিন বাড়ি, তিন বাড়ির মধ্যে এক বাড়ি তো। সালামু আলাইকুম দর্শক, সবার একটা কথা জানি, আজকে আমরা প্রবাসে কাজ করি, ঠিক আছে, আজকে সারাটা দিন গেছে, মানে চার বাড়ির কাজ করছি, মানে বেলাস, বেলাস মানে ফ্রি, মানে একটা টাকাও নাই, খাওয়ানোর টাকাও নাই, ওই খালি দুইটা পানি খাওয়াইছে। তিন বাড়ি চার বাড়ির কাজ করছি, এইসব কাজগুলো কিন্তু বেলাস করতেছি, আগে করছি, কিন্তু হয়েছে কি, ধরেন এখন ওরার মন মতো হয় নাই, এখন আর পাল্টাই দিতেছি, কিন্তু আমাদের কোনো লাভ নাই।
আজকে তিনবারই কাজ করছি, আজকে তিনবারই কাজ করছি, একবারই কুফাসুদা বাড়ি, তাও আজকে শেষ হয়েছে না, পুরো 3 মাস লাগায় কাজই করতেছি। কদিন পরে পরে গ্লাস ভাঙ্গে, গ্লাস লাগাই, আজকে অনেকগুলা গ্লাস ফেরত আনছি, ভাঙ্গা ছিঁড়া এটা লাগাই দিয়ে গেছি। এমন একটা বাড়ির কাজ, মানে আজকে তিন চার বাড়ির কাজগুলো সব আজকাল পুরাটা দিন গেল একদম বেকার। ওই তো বললেই তো যে দুইটা শুধু পানি খাইছে। দেখতে পাচ্ছেন এই যে ঘরগুলো, এই গেরমিটের ঘরগুলো আমি করছি। এই বাড়ির যাবতীয় যা কাজ আছে সবগুলো আমি করছি। সৌদিরা খুবই ভালো, মানে ভালো মনের মানুষ। এই যে দরজাটা, এই দরজাটাও দুইবার তিনবার কাজ করছি আজকে, দেখতে পাচ্ছেন। তারপরেও এখন এই দরজাটা ভিতরে খুলতো, দরজাটা ভিতরে খুলতো, এই দরজাটা এখন বাইরের দিকে আবার খোলাচ্ছে। দর্শক, সব দোষ, <laughs> সব দোষ তার। কিন্তু ঘর রেডি হয়ে গেছে গা, ঘরের ভিতরে ফর্সা সম্পূর্ণ রেডি, সব কিছু রেডি হয়ে গেছে, কিন্তু তারপরেও মানে আজকে আইছি, কিন্তু অনেকদিন ঘুরাইতেছি, আমি নিজে ইচ্ছা করে ঘুরাইতেছি। কুল্লুইম বুকরা বুকরা সা।
كل يوم بكره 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 بكره.
أنا كيف طريقة؟
عبد الجبار هو كلام بكره يجي على طول، بكره يجي.
كل يوم بكره.
لا لا، على طول يجي هو عبد الجبار.
الحمد لله. انت بيت أنا كله شغل صح؟
يا صح، كله بيت هذا شغل عبد الجبار.
আলহামদুলিল্লাহ।
شكرا عبد الجبار.
এইবারে সম্পূর্ণ কাজ করছি আমি, কিন্তু অনেক মন মানসিকতা অনেক ভালো। আর এই মজলিসটা মাশাল্লাহ, ও মাই, কারণ এরকম মজলিস বানায় 2-4 দিন বন্ধু বান্ধব নিয়ে বসলেও ভালো লাগতো, কারণ আমাদের তো এই সামর্থ্য হচ্ছে না। আর বন্ধু বান্ধবরে অনেক মিস করছি, কারণ বন্ধু বান্ধবের সাথে কোনো সময় দেখা হয় না। এমনও সময় গেছে যে এক একটা বন্ধুর সাথে প্রায় 5 বছর, 6 বছর, 7 বছর হয়ে যায় দেখা হয় নাই। আর এই এরম মজলিস বানায় আড্ডা মারা তো দূরের কথা থাক। আমাদের প্রবাস লাইফটাই এরকম। দর্শক, যে যেখানে থাকেন ভালো থাকেন, আমার ভিডিওটা দেখেন, আর আমার বন্ধু বান্ধব যারা আছো, যেখানে আছো, ভালো থাকো, সুখে শান্তিতে থাকো, এটাই দোয়া কামনা করি। Bye bye.
Bye bye, tata.
Good bye. وين هذا عادل شغل؟